কথাগুলো শুনুন মনোযোগ দিয়ে।
দান দান শহীদ করে রক্তাক্ত করছে, তুমি শোনো নাই? আমি যে চোদ্দ দিন পেটে ক্ষুধার তাড়নায় পাথর বানছিলাম উম্মত, তোমার মনে নাই? একবারও শোনো নাই আমার ক্ষুধার কষ্ট, আমার পিঠের ব্যথা, আমার দাঁতের ব্যথা, আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত। আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে, আল্লাহর কসম উম্মত, নবীর স্ত্রী বলছে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই। নওজোয়ান আপনারা বলেন বাপ, আজকে যাদের এক বছর ছয় মাস দুই বছর কোনোদিন ফজরের নামাজ পড়েন না, দিনের পর দিন রাতের পর রাত যায়, এভাবেই ছয় মাস, এভাবেই এক বছর, এভাবেই দুই বছর, আপনি জানেনও না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের জামাত হয় কখন। মেরে মোহতারাম, আমার ভাই, আমার বন্ধু, বলো।